মানুষকে আজ পথ দেখাবে, এ লড়াই পিছিয়ে থাকা মানুষকে আজ পথ দেখাবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই মরণ জয়ী করতে হবে, এ লড়াই মরণ জয়ী করতে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে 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 হবে।
দর্শক দেখছিলেন উদীচী শিল্পীরা কিন্তু গানে গানে প্রতিবাদ জানাচ্ছেন এই হামলা, এবং তারা কিন্তু গানে গানে প্রতিবাদ জানানো শিল্পীরা আমরা দেখছি এখন তারা কিন্তু এখানে কর্মসূচি ঘোষণা করবেন, আমরা সেই অপেক্ষায় আছি।
এই সুরেদি, সুরেদি এদিকে আসো।
আপনারা কি এখন কোনো কর্মসূচি
হ্যাঁ, কর্মসূচি ঘোষণা করা হবে।
শুধু কি কর্মসূচি ঘোষণা করবেন নাকি আরো কিছু এখানে?
একটু শোনেন আগে, আমরা দেখি না কি বলে।
একটু বড় করেন,
একটু পিছায় পিছায় বড় করেন।
একটু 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 পিছনে যান, একটু বড় করেন, একটু বড় করেন।
এই মীর, মীর, এই মীর, সবাই এদিকে চলে আয়, পিছনে চলে আয়, পিছনে চলে আয়।
তখন শুরু করো।
সবাই ডাকতেছি না এখানে, সবাই তো এখানে ডাকতেছি।
প্রিয় সাংবাদিক বন্ধুরা,
কেউ একজন নিচে বসে ধরুন।
আমাদের
আচ্ছা, আমাদের একটা জুনিয়র ছেলেকে এখানে ঢুকান না, যে ধরবে।
একটু মিডিয়া একটু পিছনে গিয়ে একটু জায়গাটা নেন প্লিজ।
আমাদের কেউ আছে?
জুনিয়র একটাকে পাঠান, জুনিয়র কাউকে পাঠান,
আমাদের একজনকে ডাকো।
কি কি কি
ছোট ছোট কাউকে দেন, ছোট কাউকে দেন যে বসে। আচ্ছা তুমি বসো তো রাকিব, তুমি বসো। হ্যাঁ হ্যাঁ,
অভিজিৎ তুমি আসো, আসো।
হয়েছে হয়েছে, একজন হলেই হয়।
হ্যাঁ তপন শুরু করো।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন যে আজকে সন্ধ্যার পরে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর কেন্দ্রীয় কার্যালয়ে দুর্বৃত্তরা, নয়া ফ্যাসিস্টরা এবং উগ্র ডানপন্থী শক্তি উদীচী কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে। উদীচী অফিস এখনও জ্বলছে। গত রাতে প্রথম আলো, ডেইলি স্টার এবং গভীর রাতে ছায়ানটে একই কায়দায় একই গোষ্ঠী আক্রমণ করেছে। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই এবং আগামীকালকে যেহেতু শরীফ ওসমান হাদীর আগামীকাল জানাজা রয়েছে বাদ জোহর এবং কালকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, আমরা সেই কর্মসূচিকে সমর্থন জানাই। আমরা সেখানে উপস্থিত থাকব এবং সেই জানাজার নামাজের পরে সন্ধ্যায় আমরা এই অগ্নিসংযোগের প্রতিবাদে, এই তাণ্ডবের প্রতিবাদে আমরা উদীচী কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করব। সেই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হবে গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের আহ্বানে এবং এখানে গণতান্ত্রিক ছাত্র জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের গণতান্ত্রিক অধিকার কমিটির নেতৃবৃন্দ আছেন এবং এর বাইরেও আরও আরও সংগঠন এবং ঐক্য জোটের নেতৃবৃন্দ এখানে আছেন। সবার সাথেই আমরা কিছুটা আলাপ আলোচনা করেছি, বাকিটা আমরা এরপরে আলাপ আলোচনা করব। আগামীকালকের এই সমাবেশের পরে আবার আমরা মিলিত হব এবং সেখান থেকে একটা বড় ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করব। আগামীকালকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমরা দেশের সকল বিবেক বুদ্ধিসম্পন্ন সকল মানুষকে, গণতন্ত্রের পক্ষে সকল মানুষকে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি এবং এই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে যারা দেশকে অস্থিতিশীল করে তুলতে চায় তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি এই দুর্বৃত্তরা অবশ্যই শুভ বুদ্ধিসম্পন্ন মানুষের আন্দোলনের কাছে পরাভূত হবে। অবশ্যই বাংলাদেশে একটি পূর্ণ গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা কায়েমের জন্য আমাদের যে লড়াই, সে লড়াই আরও বেগবান হবে এবং আগামী যে নির্বাচন, সে নির্বাচন যাতে করে সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে সেই জন্য আমাদের সমস্ত মনোযোগ কেন্দ্রীভূত থাকবে এবং এই নির্বাচনের বিরুদ্ধে যে তৎপরতা চলছে, দেশকে অস্থিতিশীল করার জন্য যে তৎপরতা চলছে, এই তৎপরতার বিরুদ্ধেই আসলে কালকে আমাদের এই কর্মসূচি। আশা করি আপনাদের মাধ্যমে দেশের সমস্ত বিবেক বুদ্ধিসম্পন্ন মানুষকে, গণতন্ত্রমনা মানুষকে এবং এই শুভবুদ্ধিসম্পন্ন মানুষকে আমরা এই কর্মসূচিতে যোগদানে আহ্বান জানাচ্ছি। আপনারা সেই খবরটা পৌঁছে দেবেন সবাইকে। এখন
ছাত্রজোটের তরফ থেকে আমি
এই মিছিলটি হবে এই সমস্ত তাণ্ডবের বিরুদ্ধে। শুধু উদীচী অফিস না, উদীচী অফিস সহ প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট সহ আর যে তাণ্ডবগুলো হয়েছে সেগুলোর বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ হবে আগামীকাল সন্ধ্যায়। এখন আমি গণতান্ত্রিক ছাত্র জোটের পক্ষ থেকে কিছু বলার জন্য রফিকুজ্জামান ফরিদকে অনুরোধ করছি।
সন্ধ্যা 6টায়, সন্ধ্যা 6টায়।
সন্ধ্যা 6টায়
আচ্ছা, আমরা
এই উদীচী চত্বর থেকে।
চত্বর থেকে।
উদীচী চত্বর থেকে। আচ্ছা, আমরা গণতান্ত্রিক ছাত্রজোটের তরফ থেকে আজকে বিক্ষোভ মিছিল করেছি। এই বিক্ষোভ মিছিলের করার পরপরেই আমরা দেখলাম উদীচীতে আগুন জ্বলছে। তার মানে সারা দেশে একটা পরিকল্পিতভাবে একটা হত্যাযোগ্য, একটা নাশকতা, একটা অরাজকতা তৈরি করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই যে যারা শরীফ ওসমান হাদির হত্যার বিচার চান না, যারা শরীফ ওসমান হাদির হত্যার বিচার চান না, তারাই এই সারা দেশে অরাজকতাটা তৈরি করছে, এই বিশৃঙ্খলতা তৈরি করছে। ফলে আমরা এই যে ঘটনাটা দেখছি এবং সেখানে সরকার এবং রাষ্ট্র সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা গণতান্ত্রিক ছাত্রজোটের তরফ থেকে গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের এই কর্মসূচিতে আমরা সমর্থন জানাচ্ছি এবং আমরা বলতে চাই যে ব্যর্থ যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত হতে হবে। কারা এই হত্যাকারীদের জামিন দিয়েছে, কারা দেশ থেকে পালাতে সহায়তা করেছে, তাদের মুখোশ উন্মোচিত করতে হবে এবং এই হত্যার বিচার আমরা চাই। তার সাথে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারকে যারা ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছেন, সারা রাত জুড়ে দেশের বিভিন্ন স্থানে নাশকতা করেছেন, Prothom Alo office, Daily Star office, Chhayanaut অফিসে অগ্নিসংযোগ করেছেন এবং আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি দুটা ছাত্র সংসদের নেতৃবৃন্দ, সেটা হচ্ছে জাকসুর নেতৃবৃন্দ তাদের সমাবেশ থেকে বলেছে বাম উদীচী এবং ছায়ানট এবং ডেইলি স্টার, প্রথম আলো তছনছ করা হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সহসভাপতি, যিনি ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, উনি একটা প্রকাশ্যে সমাবেশে বলেছেন যে প্রথম আলো, ডেইলি স্টার অফিস ভাঙচুর করতে হবে। ফলে যারা অরাজকতা করছে দেশব্যাপী তারা চিহ্নিত, এবং যারা এতে উস্কানি দিচ্ছে তাদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই এসেছে। আমরা বলতে চাই যে অনেক দেরি হয়েছে, অনেক প্রাণ ঝরেছে। গণতান্ত্রিক ছাত্র জোট মনে করে যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে যে আকাঙ্ক্ষা ছিল, জুলাইয়ের যে ঐক্য ছিল, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষার বিপরীতে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা হেঁটেছে, তারা কোনো পদক্ষেপ নেয় নাই। একের পর এক মাজারে হামলা হয়েছে, দরগায় হামলা হয়েছে, ভিন্ন মতের মানুষের উপর আক্রমণ হয়েছে এবং তার ধারাবাহিকতায় আমরা দেখেছি শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে গুলি করা হয়েছে। ফলে এই যে বিচারহীনতা, এই যে জুলাইয়ের আকাঙ্ক্ষার পরিপন্থী কাজ এবং এই যে জুলাইয়ের ঐক্য নষ্টকারী যে বিভাজন তৈরিকারী যে শক্তি, সাম্প্রদায়িক উগ্র ফ্যাসিস্ট শক্তির যে তৎপরতা, সেই তৎপরতাকে এই রাষ্ট্র, এই সরকার এবং এই যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট তারা মদত দিয়েছে। আমরা দেশবাসীকে, গণতন্ত্রমনা মানুষকে আমরা বলবো যে আজকে যদি আধিপত্যকে রুখতে চাই, সাম্রাজ্যবাদকে রুখতে চাই, ফ্যাসিজমকে রুখতে চাই, তাহলে জুলাই আমাদের মধ্যে যে ঐক্য তৈরি করেছিল সেই ঐক্য আবার লাগবে। আমরা বিভাজন ভুলে ঐক্যের শক্তিতে বলীয়ান হয়ে এই সমস্ত অপতৎপরতার বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই।
এবার গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের অন্যতম নেতা মফিজুর রহমান লালটু এখন কিছু বলবেন, তারপরে আমাদের সভাপতি সর্বশেষ কথা বলবেন।
এই কখন আসছেন?
বন্ধুগণ, এখন গোটা বাংলাদেশ আক্রান্ত। ওসমান হাদী এই যে হত্যাকাণ্ড, এটা গোটা বাংলাদেশের মানুষকে নিরাপত্তাহীনতার মধ্যে ফেলেছে এবং বর্তমান সরকার তার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। যেমনভাবে উদীচী অফিস, ছায়ানটের অফিস, প্রথম আলো বা ডেইলি স্টারের অফিস অথবা সাংবাদিক নুরুল কবিরের উপর আক্রমণ করা হয়েছে, এই প্রত্যেকটি ঘটনা বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তমনা মানুষের উপরে আক্রমণ। এই আক্রমণ যারা করেছে তারা সত্যি সত্যি বাংলাদেশ রাষ্ট্রের, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতিপক্ষ শক্তি, তারা বাংলাদেশের প্রতিক্রিয়াশীল শক্তি। আমরা এই আক্রমণকে ধিক্কার জানাই। একই সাথে আমরা যেহেতু সকলেই আক্রান্ত, এই আক্রান্তের বিরুদ্ধে, আক্রমণের বিরুদ্ধে আমাদেরকে সমবেতভাবে এর প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেই প্রতিরোধে আপনারা সামিল থাকবেন, আমরা অবশ্যই সামিল থাকবো, যেমনভাবে আমাদের ৭১-এর মুক্তিযোদ্ধারা সামিল ছিল ঘোরতর পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে। আগামীকাল সন্ধ্যায় যে মশাল মিছিল হবে উদীচী অফিসের সামনের থেকে গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের ব্যানারে, আপনারা গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য সম্পর্কে জানেন যে হাসিনার যে ফ্যাসিবাদী আন্দোলনের বিরোধী আন্দোলনে তারা খুব পায়োনিয়ার রোল প্লে করেছে এবং তার যে কারফিউ, সেই কারফিউ প্রথম ভঙ্গ করেছিল এই চত্বর থেকে এই গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের আমাদের বন্ধুরা এবং তার সাথে সকল ধরনের মানুষজন ছিল। সেই গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের আহ্বানে কালকে এই বিক্ষোভ মিছিল হবে এবং তারপরে অবশ্যই আমরা পরবর্তী আরও বৃহত্তর কর্মসূচি দেব। সেই কর্মসূচিতে আপনাদের সহযোগিতা চাই এবং আমরা সমবেতভাবে আমরা এই যে উগ্র যে পন্থী যে শক্তি, বিভিন্ন ধরনের প্রতিক্রিয়াশীল শক্তি, তাকে প্রতিহত করে বাংলাদেশকে একটি মুক্ত স্বাধীন মুক্তিযুদ্ধের পক্ষের গণতান্ত্রিক একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করছে। আপনাদের সকলের সেই সংগ্রামে, সেই কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
এবার আমাদের উদীচীর ভারপ্রাপ্ত সভাপতি হাবিবুল আলম হাবিব ভাই এখন কথা বলবেন।
সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, আপনারা তো জেনেছেনই যে আজ উদীচী অফিস জ্বালিয়ে দিয়েছে। আমরা এটাকে খুব তুচ্ছ ঘটনা মনে করি না। আজকে নেতৃবৃন্দ অবশ্যই যেভাবে সরকারকে দায়ী করেছে, আমরাও বলতে চাই এটা অবশ্যই সরকারের ব্যর্থতা, সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সম্পূর্ণরূপে। ছাত্র জনতা মিলে, সাংস্কৃতিক কর্মীরা মিলে আগামীকালকের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ জানাচ্ছি দেশবাসীকে কালকের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য। আমরা তাৎক্ষণিকভাবে কালকে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করব। পরবর্তীতে সারা দেশের ছাত্র জনতা, সংস্কৃতি কর্মী মিলে আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সংবাদ সম্মেলন আমরা এখন।
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন উদীচী শিল্পগোষ্ঠীর সংবাদ সম্মেলন। আপনারা জানেন ঠিক সন্ধ্যা নাগাদ উদীচী শিল্পগোষ্ঠী উদীচী তোপখানা রোডে যে তাদের যে কেন্দ্র সেন্টার, সেখানে একটা গোষ্ঠী সেখানে হামলা করে এবং আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। অতঃপর আগুন নেভানোর কাজ এখন পর্যন্ত চলমান রয়েছে। এখানে বেশ কিছু ফায়ার সার্ভিসের ইউনিট এখানে আছে, তারা কাজ করতেছে। এছাড়াও আমরা আশপাশে বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিদেরকে দেখতে পাচ্ছি, প্রশাসনিক পুলিশ, আনসার এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। দর্শক, এখানে সেনাবাহিনীর পুরো এলাকাটি তারা নিয়ন্ত্রণে নিয়ে আসছে। এখন পর্যন্ত উদীচীতে আগুন জ্বলছে, আগুন নেভানোর কাজ চলতেছে।
উদীচী শিল্পগোষ্ঠী তাদের পক্ষ থেকে তারা আগামীকাল ঠিক সন্ধ্যা নাগাদ 6টা বাজে তারা ঠিক উদীচীর সামনে থেকেই একটা মিছিল, বিক্ষোভ মিছিল বের করবেন এ বলে তারা তার একটা সংবাদ সম্মেলন করেছে। দর্শক, এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের ইউনিট উদীচী সেন্টারে কাজ করতেছে, আগুন নেভানোর কাজ এখন পর্যন্ত চলমান আছে। দর্শক, আপনারা সরাসরি দেখছেন এখন পর্যন্ত আগুন নেভানোর কাজ চলমান আছে। এই জায়গায় র্যাব, সেনাবাহিনী, পুলিশ মোতায়েন করা হয়েছে। পুরো এলাকাটি নিরাপত্তার বলয়ের মধ্যে রাখা হয়েছে। উদীচী শিল্প গোষ্ঠী এখানে অবস্থান করছেন। তারা কিছুক্ষণ হলো তারা সংবাদ সম্মেলন করে আগামীকালের ইশতেহার তারা ঘোষণা করেছেন, কর্মপরিকল্পনা ঘোষণা করেছেন। তারা এখন উদীচী সেন্টারে। এখন পর্যন্ত আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত ভবন থেকে ধোঁয়া বের হচ্ছে, আগুন পুরোপুরি নেভে নাই। ফায়ার সার্ভিসের ইউনিট এখন পর্যন্ত কাজ করছে। আমরা দর্শক লক্ষ্য করলে দেখতে পাবেন এখন ধোঁয়া বের হচ্ছে, এখন পর্যন্ত আগুন পুরোপুরি নেভে নাই। এই জায়গায় ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কাজ করছে।
দর্শক, আমরা এখন আছি বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠীর কেন্দ্রীয় সংসদ কার্যালয়ে। এটি বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের অপোজিটে তোপখানা রোডে তাদের এই কার্যালয়ে আজ সন্ধ্যা নাগাদ একটা গোষ্ঠী হামলা করে সেখানে আগুন জ্বালিয়ে দেয় এবং সেই আগুন নেভানোর কাজ এখন পর্যন্ত চলমান আছে। এই জায়গায় প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি এই জায়গায় মোতায়েন করা হয়েছে এবং উদীচী শিল্পগোষ্ঠীর যারা সদস্য, সভাপতি যারা আছেন তারা এই জায়গায়, যারা সদস্য আছেন তারা এই জায়গায় ভিড় করছেন, তারা সংবাদ সম্মেলন করেছেন এবং আগামীকাল তারা একটি বিক্ষোভ মিছিলের কর্মপরিকল্পনা ঘোষণা করেছেন। দর্শক, আরেকটু ভিতরে গেলে আপনারা দেখতে পাবেন এই জায়গায় যে ভাঙচুর করা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা আপনারা দেখতে পাবেন। পুরো এলাকাটিতে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে রয়েছে। দর্শক, এখন পর্যন্ত আগুন নেভানোর কাজ চলমান আছে। এই জায়গায় এখানে ফায়ার সার্ভিসের যারা কর্মী আছেন তারা আগুন নেভানোর কাজটি করছেন। তারা হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে পুরো বিষয়টি নিয়ন্ত্রণে চলে আসবে। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটির পুরো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে রয়েছে।
এই যে এখানে হচ্ছে আমাদের সিনিয়ররা আছে,
একটু ডাকেন না, কারণ কথা বলে বলে যে ডয়েচে ভেলে থেকে
সাংগঠনিক কথা চলতেছে, তো সাংগঠনিক আলাপ চলছে।
সাংগঠনিক আলোচনা চলতেছে।
বাইরে থেকে।
দর্শক, আমরা আছি তোপখানা রোডের উদীচী শিল্প গোষ্ঠীর কেন্দ্রীয় সংসদ কার্যালয়ের সামনে। এখানে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয় এবং ভাঙচুর করা হয়। অতঃপর এখানে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট আগুন নেভানোর কাজ করতেছেন। এছাড়াও সেনাবাহিনীর পক্ষ থেকে এই জায়গায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, এই জায়গায় র্যাব মোতায়েন করা হয়েছে, পুলিশ মোতায়েন করা হয়েছে।
ভেতরে গেছিলাম, কি নিয়ন্ত্রিত হয় নাই, এখন নিয়ন্ত্রণে আসে নাই।
দর্শক, ঠিক আছে, ক্লোজ।